বিসমিল্লাহির রহমানির রাহিম। শহীদ ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অরিজিনাল হ্যামার মেশিন আপনি ক্রয় করুন। বাজারে কিছু অসাধু ব্যবসায়ী যারা হ্যামার মেশিন সম্পর্কে কিছুই বোঝে না, শুধু একটি মেশিন বানিয়েই তার নাম দিয়েছে হ্যামার মেশিন। সেই মেশিনটা আপনি ক্রয় করে নিয়ে যেয়ে আপনার কাজ হচ্ছে না। আমাদের কাছে অনেকেই ফোন দিয়ে বলে, ভাই এই হ্যামার মেশিন দিয়ে কি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলা মিহিন পাউডার করা যাবে? আমরা বলি হ্যাঁ যাবে, আমাদের মেশিন তো 100% গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করি। তারা বলে যে না যায় না। আসলে তাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্যই আমার আজকে এই ভিডিওটা করা। আমাদের এই শহীদ ইঞ্জিনিয়ারিংয়ের যে হ্যামার মেশিন, এটা অরিজিনাল। এই হ্যামার মেশিন দিয়ে আপনি সব কিছুই খুব সহজেই গুঁড়া করতে পারবেন। আপনি আমাদের হ্যামার মেশিন চিনতে হলে আমাদের এই শহীদ ইঞ্জিনিয়ারিংয়ের যে ফোন নম্বর, এই নম্বরটাতে কল দিতে হবে। আপনি পাবনায় অনেক জায়গায় এই মেশিনগুলো তৈরি করে, কিন্তু আমাদের এই মেশিনের সঙ্গে অন্য কোনো মেশিন মিলবে না। আমরা আগেও বলেছি, এখনও বলছি, আমাদের এই মেশিন দিয়ে আপনি 100% হলুদ, মরিচ, ধনিয়া এইগুলা একদম মিহিন পাউডার করতে পারবেন। আমাদের মেশিনের ভেতরের যে প্রিমিয়ামের অংশটা, এটি আপনারা, আমরা আগেও দেখাইছি, এখনও দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের যে প্রিমিয়ামটা, এটা সুন্দর ক্লিন করে দেওয়া আছে। আর আমাদের যে ফ্যানের যে অ্যাডজাস্টমেন্ট, এই অ্যাডজাস্টমেন্ট যদি ভালো না হয় আপনি মাল ডেলিভারি দিতে পারবেন না। আমরা দক্ষ কারিগর দ্বারা এই অ্যাডজাস্টমেন্টগুলো করে থাকি। আমাদের এই হ্যামার মেশিন অনেকেই কপি করে বাজারে বিক্রি করছে, সেই মেশিনগুলোরই কমপ্লেন আপনারা পাচ্ছেন। আমাদের মেশিনের কোনো কমপ্লেন নাই ইনশাল্লাহ। আমরা যাদের কাছে বিক্রি করেছি তারা আমাদের ভালো রেজাল্ট দিয়েছে যে ভাই আপনাদের মেশিন দিয়ে ভালো কাজ হয়। বাজারে কিছু ব্যবসায়িক এই মেশিনগুলা নকল করে বিক্রি করছে, যার কারণে আমাদের মতো দক্ষ কারিগরদের দুর্নাম হচ্ছে।
তাই হ্যামার মেশিন কেনার আগে অবশ্যই শহীদ ইঞ্জিনিয়ারিংয়ের লোগো দেখে কিনুন। ধন্যবাদ।